লোকের বাড়ি গিয়ে দেখো ফ্রি ফায়ার খেলছে, জলসা চলছে, ঘর ভেতর খাটে বসে মার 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 মার, মানে পাগল হয়ে গেছে, ও পাগল হয়ে গেছে, ওর মাথায় কিচ্ছু নেই। আমি যে ম্যা ম্যা করছি আপনারা বুঝতে পারছেন না। আন্দাজি ওই ফ্রি ফায়ার খেলবে আর বলবে মার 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 মার। এই যারা ফ্রি ফায়ার খেলে ওদের জিজ্ঞেস করে উই করছিস। প্রত্যেকটা লোকের বাড়ি পোটে, ঘরের বারান্দা যে পোটে, যে কি বলে পোটে বলো তো, জুতো ঠাসা, প্রত্যেকটা বাড়ির জুতো ঠাসা। নিজের বাড়ির গিন্নি ঘর ভিতরে তক্ত বসে বসতে পারে না, বাড়িওয়ালা গিয়ে ফিরে আসছে, আল্লাহ আমি কোথায় ঢুকবো, এটা জুতো কোনো ঘর খালি নেই, সে ফিরে আসছে। এই জন্য এর কারণ একটাই, আজ থেকে খুব জ্বালা ধরানো ওয়াজ করবো কিন্তু, আজ থেকে 30 বছরের মধ্যে যে ছেলেগুলো জন্ম লেছে, ভালো করে বুঝবেন কথা, আর প্রত্যেকটা যুক্তি হয় হাদিস নয় করেন, একটা সাজানো কথা বলবো না। এই ছেলেগুলো 100-র ভিতরে 95টা বন্ধনের ছেলে, আর এখনকার ভাবিরা 100-র ভিতরে 95টা বন্ধন করছে, করছে না করে না? এই যে ছোট্ট ছোট যে বাচ্চাগুলো আসছে দুনিয়ায়, 3 বছর 4 বছর বয়স, দেখেন 30,000 40,000 টাকার ফোন নিয়ে পড়ে আসে, অটোমেটিক ফোন করে নিচ্ছে, চিল্লে উঠছে, হ্যাঁ ভাত খাবো না, তার কাছে ফোন দিচ্ছে, আষাঢ় মেরে ভেঙে দিচ্ছে, ফের ফোন কিনলে আসে, মানে পাগল হয়ে গেছে, খুব তাড়াতাড়ি অন্ধ হয়ে যাবে ওইসব বাচ্চাগুলো, চোখের মানে পাওয়ার নষ্ট হয়ে যাবে, অল্প বয়সে চশমা দিতে হবে, তারপরে মাথার ব্রেন খারাপ হয়ে যাবে, ব্রেন নষ্ট হয়ে যাবে। এরপরে ওই ছেলে মেয়েগুলো মা বাপ মানবে না। যেরকম এখনকার ছেলেরা মুরব্বীদের সম্মান করে না, বড়দের সম্মান করে না, বড় ভাইয়ের সম্মান করে না, কারণ ওই যে রক্তটাই ভিতর থেকে ঢুকে বড় হয়েছে, ওই রক্তটা লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। কারণ আল্লাহর কসম কিতাবে লেখা, মায়ের পেটে যখন সন্তান আসে, আল্লাহ রসুল বলেন ওই সময় থেকে খানা চেক করে খেতে হবে, কারণ মায়েদের পেটে একটা রক্তের তার থাকে, বাচ্চা যতদিন পেটে না আসে ওই নাপাক রক্তটা বেরিয়ে যায়, হারাম রক্তটা বেরিয়ে যায়। আর যখন পেটে সন্তান এসে যায়, ওই রক্তের তারটা নিয়ে বাচ্চার নাভির সঙ্গে লাগিয়ে দেওয়া হয়, মা যেন নিজে খাদ্যখানা খায়, তার থেকে যে রক্তটা হয় ওই রক্তটা বাচ্চার খাদ্য হয়ে যায়। না মুখ দিয়ে খাওয়ায়, ওই তারের সঙ্গে রক্তটা, ওই জন্য মায়েদের পেটে বাচ্চা হলে আর অসুস্থ হয় না, বুঝতে পারেননি? অসুস্থ দু একজন বুঝতে পারছে, আর লোক বল অসুস্থ কি?
ওয়াজ করতে গেলে অত খুলে বলা যায়, লোক ভাবছে সে কি অসুস্থ কি। ভাইরা আমার, বাবাজিরা, মায়েদের পেটে যখন সন্তান আসে মা জননীর অসুস্থ হয় না, কিন্তু ওই তারটা ঘুরিয়ে বাচ্চার পেটে লাগিয়ে দেয়। বাচ্চা প্রসব করার পরে যখন তারটা কেটে দেওয়া হয়, আবার মা জননীরা মাসে মাসে অসুস্থ হওয়া শুরু হয়ে যায়। কলিজার টুকরা মায়েরা, আপনার পেটে সন্তান থাকলে যদি আপনি উল্টো পাল্টা খানা খান, ওই বাচ্চা ওই খানায় বাচ্চা তৈরি হবে, ওই খানায় রক্ত হবে, সেই রক্ত বাচ্চা তৈরি হবে, বাচ্চার খাদ্য হবে। আর ওই বাচ্চা যখন হারাম রক্ত হবে, ওই বাচ্চা চোর হবে, ওই বাচ্চা চুল কাটবে অন্যরকম, ওই বাচ্চা চুল কাটবে অন্যরকম, ওই বাচ্চা হাঁটাচলা করবে অন্যরকম, বাপ মার সম্মান দেবে না, দুলাভাইর সম্মান দেবে না, দাদুর সম্মান দেবে না, বড় ভাই সম্মান দেবে না, পাগলের মতো দৌড়াবে, উচ্ছৃঙ্খল ভাবে চলবে। দুটো পায়ে ধরে বলি মা, পেটে যখন সন্তান আসবে তখন হারাম খানা খাওয়া যাবে না। আপনি শুকিয়ে থাকেন তাও ভালো, নোংরা খানা খেয়ে বাচ্চার জীবনটা নষ্ট করবেন না। বড় বড় বুদ্ধিজীবীরা কোরআন রিসার্চ করে করে দেখেছে মুসলমানের যতক্ষণ না বেঈমান করতে পারবো ততক্ষণ এদের মাথা কাটা যাবে না, জবাই করা যাবে না, এদের মায়ের কোলে ফেলে মাথা কাটা যাবে না, চোখ তুলে নেওয়া যাবে না। কি করা যাবে? বলছে মুসলমান মুখ্য বেশি, মুসলমান বব্বর বেশি, মুসলমান মদখোর বেশি, এরা চোর বেশি, এরা অজ্ঞ বেশি, এরা থানায় বেশি, এরা জেলে বেশি। শুধু এদের গিন্নিগুলোর জন্য আমাদের অসুবিধা হচ্ছে। কেন আল্লাহ পাকের কোরআনে বলা আছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কেউ মারবে না, তোমরা অপমান হবে না যদি তোমরা মোমেন হয়ে থাকো। তাহলে গিন্নিগুলোর বাইরে বার করতে হবে, কারণ এই মুসলমানের বাড়ির বউগুলো এরা পর্দায় থাকে, নফল রোজা রাখে, এরা নামাজ পড়ে। এদের যদি বিপর্দা না করা যায় তাহলে ওদের ধারে বারে ঘেঁষা যাবে না। কারণ আর জলসায় এসে আমি ওয়াজ করব, লোক আসবে ভরে যাবে, এ তো হবে না। কারণ কি জানেন, এই শেষ জামানা, কিয়ামতের আলামত। বহু যুবক রাস্তায় ঘুরছে অকারণে, পাক খাচ্ছে, শুধু পাক খাচ্ছে। কেউ গোশ খেতে এসে যে যাই দুটো গোশ খেয়ে আসি, 300 টাকা কিলো কিনতে পারি না। কেউ এসে দুটো ফোন নাম্বার নেবে, লোক সব মাস করবে। জলসার সময় বিভিন্ন জায়গায় লোকজন আসে, দুটো ফোন নাম্বার নিই, দেহকাল পরকাল শেষ করি। কেউ এসে মোটর সাইকেলে দুটো গোশ খেয়ে আসি, ফাউ গোশ 5 টাকায় খেয়ে বেরিয়ে পড়ি।
কিন্তু মহল্লাবাসীরা দাওয়াত করে, একটা আশা করে যে আমাদের গ্রামে ময়মুরব্বি সব রেসানি, যে লোক আত্মীয়র বাড়ি এসে গোশ খাচ্ছে, ও যদি নিয়ত করে আসে ইন্নামাল আমালু বিন্নিয়াত, জলসায় যাব, জলসা শুনবো, তুমি গোশও খেতে পারবে, ভাবির সাথে গল্প করতে পারবে, তোমার বড় বড় শালির সাথে গল্প করতে পারবে, তোমার প্রত্যেক কদমে নেকি হবে। টার্গেট যদি উল্টো হয় কদমে গোনা হবে, গোশও খাওয়া হবে। তারপর এখানে বসলে একটুখানি বসবে, 60 অথবা 70 বছর নফল ইবাদতে সওয়াব পাবে। এখানে বসে দরুদ পড়বে, 10টা রহমত হবে। এখানে বসে আল্লাহু আকবার বলবে, 20টা নেকি লেখা হবে। এখানে বসবে তো জান্নাতের বাগানে বসা হবে। এই জ্ঞান কটা মুসলমানের আছে? রাস্তা জাম, শুধু পাক খাচ্ছে, শুধু পাক খাচ্ছে। লোকের বাড়ি গিয়ে দেখো ফ্রি ফায়ার খেলছে, জলসা চলছে, ঘর ভেতর খাটে বসে মার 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 মার, মানে পাগল হয়ে গেছে, ও পাগল হয়ে গেছে, মাথায় কিচ্ছু নেই। আমি যে ম্যা ম্যা করছি আপনারা বুঝতে পারছেন না। আন্দাজি ওই ফ্রি ফায়ার খেলবে আর বলবে মার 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 মার। এই যারা ফ্রি ফায়ার খেলে ওদের জিজ্ঞেস করে, উই করছিস। প্রত্যেকটা লোকের বাড়ি পোটে, ঘরের বারান্দা যে পোটে, যে কি বলে পোটে বলো তো, জুতো ঠাসা। প্রত্যেকটা বাড়ির জুতো ঠাসা। নিজের বাড়ির গিন্নি ঘর ভিতরে তক্ত বসে বসতে পারে না। বাড়িওয়ালা গিয়ে ফিরে আসছে, আল্লাহ আমি কোথায় ঢুকবো, এটা জুতো কোনো ঘর খালি নেই, সে ফিরে আসছে। এই জন্য এর কারণ একটাই, আজ থেকে খুব জ্বালা ধরানো ওয়াজ করবো কিন্তু, আজ থেকে 30 বছরের মধ্যে যে ছেলেগুলো জন্ম লেছে, ভালো করে বুঝবেন কথা, আর প্রত্যেকটা যুক্তি হয় হাদিস নয় করেন, একটা সাজানো কথা বলবো না। এই ছেলেগুলো 100-র ভিতরে 95টা বন্ধনের ছেলে। আল্লাহ রসুল বললেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। রসুলের প্রত্যেকটা হাদিস যদি সত্য হয়, আরে ইউটিউবারে ছেড়ে দেবে, তার মানে পৃথিবীর সামনে ওয়াজ করছি, যে ছটা লোক পেয়ে যা বলে দেবো তাই না, পুরো পৃথিবী মাওলানা মুফতি মুহাদ্দিস শুনবে, রাতে শুনবে, দিনে শুনবে, কিয়ামত পর্যন্ত থাকবে। বিশ্ব নবী বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। যে ছেলেটা হারাম খেয়ে বড় হয়েছে, হারাম দিয়ে লালিত পালিত হয়েছে, ও মরবে আর দোজখে যাবে, জীবনে কোনোদিন জান্নাতে যাবে না, যাবে না। লা ইয়াদখুলুল জান্নাতা, কোনোদিন যাবে না। জাসাদুন, ওই শরীর, কোন শরীর? গুজাবিল হারাম, যার ভিতরে হারাম ঢুকেছে, হারাম রক্ত লালিত পালিত হয়েছে।
কোনোদিন জান্নাতে যাবে না। এরপরে ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন, আল্লাহ নবী সাহাবী হযরতে আব্দুল আনসারী তার কলিজার টুকরা বেটাটাকে গাছের গায়ে বেঁধে রেখে আব্বা রুজির তালাশে বাইরে যাচ্ছে, রুজির সন্ধানে বাইরে যাচ্ছে। ও কলিজার টুকরা, আল্লাহ নবী গিয়ে দেখলেন একটা ছেলে গাছের গায়ে বাঁধা। আল্লাহ নবী বলেন, আব্দুল আনসারী, এই ছেলেটা গাছের গায়ে বেঁধে কষ্ট দিচ্ছ কেন? আব্দুল আনসারী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই ছেলে গাছের গায়ে বেঁধে রেখেছি কেন শুনবেন? আজ 3 দিন খাওয়া নাই, আমার স্ত্রী পরন তেমন কাপড় নাই, ওর মা বাইরে এসে ছেলেকে আটকাবে তেমন কাপড় নাই, এক কাপড়ে দুই স্বামী স্ত্রী নামাজ আদায় করি। এখন ছেলেটা যদি ছেড়ে রেখে যাই, 3 দিন না খাওয়া ক্ষুধার্ত বাচ্চা, আমার উঠোনে একটা ইহুদির খেজুর গাছ হেলা হয়ে এসেছে, ওই খেজুর গাছে খেজুর ভরা, উঠোনে যদি খেজুর পড়ে, আমার ছেলে যদি গুড়িয়ে খায়, চুরি করে খাওয়া হবে, আর ওই খাওয়াইতে রক্ত তৈরি হবে, আর ওই রক্ত আমার বাচ্চা যদি তৈরি হয়, আমার বাচ্চা জাহান্নামে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আমার তো আমার বাচ্চার জাহান্নাম থেকে বাঁচানোর দায়িত্ব আছে না নাই? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের কোরআনে আল্লাহ পাক জানিয়েছেন, আল্লাহ নবী বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানওয়ালা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি বাঁচো জাহান্নামের আগুন থেকে, আর তোমার বাপের, তোমার মায়ের, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার গিন্নির, তোমার আহলে বর্গদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে বাপ হয়ে ছেলে মেয়ে চোরের মাল খাওয়ানো ঠিক না, সুদের মাল খাওয়ানো ঠিক না, গাঁজা বিক্রি করে খাওয়ানো ঠিক না। সাহাবায়ে কেরাম তারা দিনের পর দিন খায়নি, এক লোকমা হারাম খানা খায়নি। আচ্ছা, আমরা যে কজন বসে আছি আমাদের গায়ে শক্তি বেশি না হযরত আলীর গায়ে শক্তি বেশি? একটা কথা বলে, হযরত আলী 3 দিন খায়নি, ভোম হয়ে আছে, বাচ্চাগুলো খায়নি। ওই হযরত আলী এতে বলতো, হাতি চালাকে বলতে পারতো তো যে এই মুদিখানা দোকান কার? আমার। আমি কে? না, তুমি হযরত আলী। কি হয়েছে বাপ? দোকানে যত মাল আছে সব বয়ে আমার বাড়ি দেয়, সঙ্গে সঙ্গে যাবে না যাবে না? এইরকম চড় মারবে, এক তোমার দাঁত ফাঁত কোথায় চলে যাবে কোনো ঠিক নেই। পৃথিবীর এক নাম্বার বীর, মারেফাতের সবচেয়ে বড় পীর শের খোদা আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু, নোংরা খানা খাইনি, 2-3 দিন পরে আসে। ফাতেমাও খাইনি, হাসান হুসেন খাইনি, দোজানের বাদশা রাসূলুল্লাহ খাইনি, মা খাদিজাতুল কুবরা পৃথিবীর এক নাম্বার নারীদের সরদার, জান্নাতি রানীর কলিজার টুকরি মা, মা খাদিজাতুল কুবরা দিনের পর দিন খাইনি, নোংরা খানা খাইনি।
আর এখনকার ভাবিরা 100-র ভিতরে 95টা বন্ধন করছে, করছে না করে না? এই যে ছোট্ট ছোট যে বাচ্চাগুলো আসছে দুনিয়ায়, 3 বছর 4 বছর বয়স, দেখেন 30,000 40,000 টাকার ফোন নিয়ে পড়ে আসে, অটোমেটিক ফোন করে নিচ্ছে, চিল্লে উঠছে, হ্যাঁ ভাত খাবো না, তার কাছে ফোন দিচ্ছে, আষাঢ় মেরে ভেড়ে দিচ্ছে, ফের ফোন কিনলে আসে, মানে পাগল হয়ে গেছে, খুব তাড়াতাড়ি অন্ধ হয়ে যাবে ওইসব বাচ্চাগুলো, চোখের মানে পাওয়ার নষ্ট হয়ে যাবে, অল্প বয়সে চশমা দিতে হবে, তারপরে মাথার ব্রেন খারাপ হয়ে যাবে, ব্রেন নষ্ট হয়ে যাবে। এরপরে ওই ছেলে মেয়েগুলো মা বাপ মানবে না। যেরকম এখনকার ছেলেরা মুরব্বীদের সম্মান করে না, বড়দের সম্মান করে না, বড় ভাইয়ের সম্মান করে না, কারণ ওই যে রক্তটাই ভিতর থেকে ঢুকে বড় হয়েছে, ওই রক্তটা লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। কারণ আল্লাহর কসম কিতাবে লেখা, মায়ের পেটে যখন সন্তান আসে, আল্লাহ রসুল বলেন ওই সময় থেকে খানা চেক করে খেতে হবে। কারণ মায়েদের পেটে একটা রক্তের তার থাকে, বাচ্চা যতদিন পেটে না আসে ওই নাপাক রক্তটা বেরিয়ে যায়, হারাম রক্তটা বেরিয়ে যায়। আর যখন পেটে সন্তান এসে যায়, ওই রক্তের তারটা নিয়ে বাচ্চার নাভির সঙ্গে লাগিয়ে দেওয়া হয়। মা যেন নিজে খাদ্যখানা খায়, তার থেকে যে রক্তটা হয় ওই রক্তটা বাচ্চার খাদ্য হয়ে যায়। না মুখ দিয়ে খাওয়ায়, ওই তারের সঙ্গে রক্তটা। ওই জন্য মায়েদের পেটে বাচ্চা হলে আর অসুস্থ হয় না, বুঝতে পারেননি? অসুস্থ দু একজন বুঝতে পারছে, আর লোক বল অসুস্থ কি? ওয়াজ করতে গেলে অত খুলে বলা যায়, লোক ভাবছে সে কি অসুস্থ কি।
ভাইরা আমার, বাবাজিরা, মায়েদের পেটে যখন সন্তান আসে মা জননীর অসুস্থ হয় না, কিন্তু ওই তারটা ঘুরিয়ে বাচ্চার পেটে লাগিয়ে দেয়। বাচ্চা প্রসব করার পরে যখন তারটা কেটে দেওয়া হয়, আবার মা জননীরা মাসে মাসে অসুস্থ হওয়া শুরু হয়ে যায়। কলিজার টুকরা মায়েরা, আপনার পেটে সন্তান থাকলে যদি আপনি উল্টো পাল্টা খানা খান, ওই বাচ্চা ওই খানায় বাচ্চা তৈরি হবে, ওই খানায় রক্ত হবে, সেই রক্ত বাচ্চা তৈরি হবে, বাচ্চার খাদ্য হবে। আর ওই বাচ্চা যখন হারাম রক্ত হবে, ওই বাচ্চা চোর হবে, ওই বাচ্চা চুল কাটবে অন্যরকম, ওই বাচ্চা চুল কাটবে অন্যরকম, ওই বাচ্চা হাঁটাচলা করবে অন্যরকম, বাম্মার সম্মান দেবে না, দুলাভাইয়ের সম্মান দেবে না, দাদুর সম্মান দেবে না, বড় ভাই সম্মান দেবে না, পাগলের মতো দৌড়াবে, উচ্ছৃঙ্খল ভাবে চলবে। দুটো পায়ে ধরে বলি মা, পেটে যখন সন্তান আসবে তখন হারাম খানা খাওয়া যাবে না। আপনি শুকিয়ে থাকেন তাও ভালো, নোংরা খানা খেয়ে বাচ্চার জীবনটা নষ্ট করবেন না।
বড় বড় বুদ্ধিজীবীরা কোরআন রিসার্চ করে করে দেখেছে যে মুসলমানের যতক্ষণ না বেঈমান করতে পারবো ততক্ষণ এদের মাথা কাটা যাবে না, জবাই করা যাবে না, এদের মায়ের কোলে ফেলে মাথা কাটা যাবে না, চোখ তুলে নেওয়া যাবে না। কি করা যাবে? বলছে মুসলমান মুখ্য বেশি, মুসলমান বব্বর বেশি, মুসলমান মদখোর বেশি, এরা চোর বেশি, এরা অজ্ঞ বেশি, এরা থানায় বেশি, এরা জেলে বেশি। শুধু এদের গিন্নিগুলোর জন্য আমাদের অসুবিধা হচ্ছে। কেন আল্লাহ পাকের কোরআনে বলা আছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কেউ মারবে না, তোমরা অপমান হবে না যদি তোমরা মোমেন হয়ে থাকো। তাহলে গিন্নিগুলোর বাইরে বার করতে হবে, কারণ এই মুসলমানের বাড়ির বউগুলো এরা পর্দায় থাকে, নফল রোজা রাখে, এরা নামাজ পড়ে। এদের যদি বিপর্দা না করা যায় তাহলে ওদের ধারে বারে ঘেঁষা যাবে না। কারণ যখন মানুষ বেঈমান হয়ে যাবে আল্লাহর রহমত তার থেকে দূরে সরে যাবে। তখন ওরা বলল ওরা বউ এত সহজে হাতছাড়া করবে না, কারণ ওদের গিন্নি দেখেছি যতবার বাইরে বার করে বরকা পরে, যতবার বাইরে বার করে গাড়ি ঘিরে, যতবার বাইরে বার করে বরকা ছাড়া বাড়ায় না। যদিও গরিব মানুষ বোরকা কিনতে না পারে তোর অন্না ঢাকা দিয়ে যায়। ও কলিজার টুকরারা, ওরা বলল ঠিক আছে যাও, গ্রামে লোভ দেখাও, টাকার লোভ দেখাও। ও রাকসার ভিতরে 95 জন বব্বর ফের মুখু, টাকার লোভ দেখালে ওদের গিন্নিগুলো আমাদের হাতে তুলে দেবে। বলে দেবে টাকার জন্য? বলে হ্যাঁ। বলে ওরা গ্রামে ঢোকা শুরু করবে, ঘুরে এইবারে বলবে ভাই ভাবি শোনো, এই একটা মিটিং করতে হবে, 16 জন 15 জন এক জায়গায় হও, হয়ে তোমাদের আমাদের সঙ্গে ব্যবসা করবে। আর টাকা যদি লাগে মাঝে মধ্যে 2 মাস 4 মাস পরে তোমার স্বামীর যে গাজালা করবে আমার সঙ্গে তুমি কথা বলবে, জ্বালা মেটানোর জন্য 50,000 60,000 1 লাখ টাকা ধার দেবো, আস্তে আস্তে করে দিয়ে দেবে। বললাম তাহলে ঠিক আছে, ভালো ব্যবসা, টাকা ধার চাইলে দেবে? বলছে হ্যাঁ। এত বোকা মানুষ, টাকা ধার চাইলে দিচ্ছে, কিন্তু তাতে ফিরে দিতে হচ্ছে তো, ফাউ না, ওটা ফাউ দিচ্ছে কি? হায় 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 হায়। আমি বন্ধনটা কিছুক্ষণের জন্য বাদ দিচ্ছি। কেন লোক যদি এসে বলে ভাই আপনার গিন্নির আমার সঙ্গে সপ্তাহে সপ্তাহে কথা বলতে দেবেন, আধ ঘন্টা করে কথা বলবো, তাতে আপনার গাজালা করবে, 20-50 হাজার টাকা ধার দেবো, আস্তে আস্তে দিয়ে দেবেন, এটা কি জায়েজ? কিন্তু বন্ধন কিচ্ছু না, এইটা কি জায়েজ? আপনারা বলেন, সাধারণ একটা যুক্তি দিচ্ছি। কেউ এসে বলছে, কোনো হিন্দু লোক বা মোল্লার লোক এসে বলছে যে আপনার গিন্নি, আব্দুর রহিমের গিন্নি, ইউনুসের বউ, খতিবের বউ, আব্দুর রহমানের বউ, এই 10-12টা বউ সপ্তাহে আমার সঙ্গে দেখা করবে, ওদের সঙ্গে গল্প করব। আর যার বউ অন্য পুরুষের সঙ্গে কথা বলে তার কিন্তু হালকা গা জ্বালা করে, এই জ্বালা মেটানোর জন্য কিছু কিছু টাকা ধার চাইলে দেবো, আর পরে আস্তে আস্তে ফিরিয়ে দেবো, এইটা জায়েজ কি? বন্ধনটা আমি বাদ দিলাম, আপনারা বলেন।
আগেকার লোকগুলো কি করতো, পানি ঘাড়ে করে বয়ে নিয়ে আসতো, বোর কলে পাঠাতো না, লোক দেখে ফেলবে আমার বউ ঘরে থাক, কি কষ্ট করে মাঠে খেটে ফের পানি আনতে যায়। আর এখনকার পুরুষগুলো গিন্নির ব্যবসায় লাগিয়ে দিল, নিজে সুদ খেয়ে মরবে বলে, হারাম খেয়ে মরবে বলে, তো গিন্নিগুলো সব হাতে তুলে দিল, হ্যাঁ টাকা দিতে দাও তো গল্প করো, অসুবিধে নেই। এইবারে ফোন নাম্বার লিখছে, স্যারের ফোন করছে, হ্যালো স্যার কবে আসবেন, অমুক তমুক, কত নল দিচ্ছে, কত রকমের কথা বলছে। এই জন্য বহু জায়গায় দেখা গেছে স্বামী থাকতে গিন্নি অন্য পুরুষের সঙ্গে পালিয়েছে। আছে না নাই? আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, ওই পুরুষ দোজখে যাবে, ওই পুরুষের কবর আগুন লাগবে, যে পুরুষটা নিজের গিন্নির কামাই খাবো বলে নিজের স্ত্রীকে অন্য পুরুষের হাতে তুলে দেয়। ছি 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 ছি। আল্লাহর কোরআন বলেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, আমি আল্লাহ পাক স্বামী আর স্ত্রীকে উভয় উভয়ের পোশাক বানিয়ে দিয়েছি। তাহলে আমার পোশাক থাকবে আমার আলমারিতে, আমার পোশাক থাকবে আমার আলনাতে, আমার পোশাক থাকবে আমার বাক্সের ভিতরে। আমার পোশাক কেন মোড়ের মাথায় পড়ে থাকবে? ও তো সরপুকুরি তো মারাবে, গরুকে মারাচ্ছে, ছাগলকে মারাচ্ছে, কুকুরকে মারাচ্ছে। আর দুটা জ্ঞানী লোক আছে যে মালটা তো ভালো রে, হ্যাঁ এত সুন্দর কাশ্মীরি শাল পড়ে আছে, লে তুলে লে বলে টুক করে ধরে ব্যাগের মধ্যে ঢুকে দিলে পালালো। এই জন্য অনেক চকচকে ভাবি ঝকঝকে ভাবি এলো আমাদের যখন ঘুরে দেখবেন ফুট করে একদিন খবর হচ্ছে জমুকের গিন্নি পালিয়েছে, হ্যাঁ চলে গেছে, ও চলে যাবে। তাহলে আমি কত বড় অজ্ঞ, কত বড় নাদান, কত বড় মুখ্যু, কত বড় জাহেল। আমি আমার জামাটা মোড়ের মাথায় ফেলে রাখতে পারি না, আমার জামাটা গ্রামের লোকের হাতে তুলে দিতে পারি না। আমার জামা যদি উল্টো পাল্টা জায়গায় ফেলে রাখি তাহলে কুকুরে পেশাব করে দেওয়ার ভয় আছে না নাই? কুকুরের কি অভ্যাস, দেখছে খানি মতন পড়ে আছে, দে ঝেড়ে দে ঠ্যাং তুলে পেশাব করে দিল, গরুই পা তুলে দিল। ও কলিজার টুকরা ভাইরা আমার, তাহলে স্বামী আর স্ত্রীকে আমার আল্লাহ পাক উভয় উভয়ের পোশাক বানিয়েছে। আপনাদের কাছে বিচার দিলাম, আল্লাহর কোরআন বলবো, নবীর হাদিস বলবো, একটা বানানো সাজানো কথা বলবো না। যেহেতু আল্লাহ পাক বলেছে, রাসূলুল্লাহ বলেছে, সেইগুলো বলবো। তাহলে প্রত্যেকের গিন্নির দায়িত্ব তার, যার গিন্নির দায়িত্ব তার, না গ্রামের লোকের? জোরে বলে, স্বামীর না? কিন্তু এখন দেখবেন স্যার আসছে সপ্তাহে সপ্তাহে, মুখের বোর্ড ডেকে লিয়ে আয়, হ্যাঁ ডেকে লিয়ে আয়, না স্যার আসবে না বলছে, তুলে লিয়ে আয়, লাস্ট হয়ে যাচ্ছে, এদিকে আয়, টাকা দে। তো স্বামী বলছে স্যার আপনি ওরম করছেন কেন? বলছে তোমার সঙ্গে সম্পর্ক নেই, হটাও, দাঁড়াও, তোমার বর্ষা তোমার দরকার, দাঁড়াও।
ছি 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 ছি, ভিক করে খাও। স্বামী স্ত্রী সুদ খেয়ে জাহান্নামে যাওয়াচ্ছে, আল্লাহর কসম ভিক্ষা করে খেয়ে আল্লাহর জান্নাতে যাওয়া ভালো। ভিক করো। আমার আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে বললেন, মুসলমানের আমার যুবকেরা, ওয়া মা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। একটু বোঝার চেষ্টা করুন, আমার আল্লাহ কুকুরের রুজি দেয়, ছাগলের রুজি দেয়, জানোয়ারের রুজি দেয়, পিঁপড়ের রুজি দেয়, উকুনের রুজি দেয়, উনকির রুজি দেয়, নিকির রুজি দেয়। ও মুসলমানেরা, মুরগির গায়ে যেটা হয় ওটা বলে উড়ুস পোকা বলে, কিংবা চুলচুলে পোকা বলে। আল্লাহর কসম আল্লাহ তার রুজি দেয়। আর মানুষ পৃথিবীর এক নাম্বার। উখরিজাতিল নাস হওয়ার পরে লাকাদ খলাক ইনসানা ফি আহসানি তাকবীম হওয়ার পরে সেই মানুষ কোন কেলে খাবার জ্বালায় গুগুড়ে খায়। এই কুকুরি ব্যাংকের বই আছে? আছে কি? ছাগলের এটিএম আছে? ওরা খেয়ে বেঁচে আছে না না খেয়ে বেঁচে আছে? খেয়ে বেঁচে আছে। ভাইজান আমার বলে যাচ্ছি, আল্লাহর কসম আল্লাহর খাতায় লেখা হচ্ছে, ফেরেশতারা লিখে নিচ্ছে। আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও ভাবি, তোমার বাপ ঠেকাবে না, তোমার মা ঠেকাবে না, তোমার বেটা ঠেকাবে না, তোমার বেটি ঠেকাবে না, তোমার স্যার ঠেকাবে না। বড় যুক্তি দাও, বড় যুক্তি দাও, বড় যুক্তি দাও, বিরাট জ্ঞান তোমার হয়ে গেছে। বন্ধন না করলে টোটোটা কিনতাম কি করে, বন্ধন না করলে ঘরটা প্লাস্টার করতাম কি করে, বন্ধন না করলে ছেলেমেয়েগুলো মানুষ করতাম কি করে, তোমার 14 পুরুষ করেছিল কি করে? বন্ধন তো কালকের গার, তোমার মানুষ করেছে কি করে? তোমার যখন জন্ম হলো তখন তো বন্ধনের কোনো গন্ধ ছিল না। চালাকি। আর তোমার ওইগুলো করার জন্যতেই কাজ করাচ্ছে। তুমি যখন ওই বন্ধনের টাকায় বাড়ি প্লাস্টার করছো, কি আমার তন্দর নামাজ হলো না? কেউ যদি কুকুরের গুনে প্লাস্টার করে ওতে নামাজ হবে কি? ওতে নামাজ হবে? এই করার জন্য ওরা এই ব্যবসাটা খুলেছে। ওরা বলছে মুসলমান এ ব্যবসা করবে না, বলছে না, 100-র ভিতরে 95টা মুখ্যু। সারা পৃথিবী ঘরত জেলে গে গোনো এরা বেশি, থানায় দেখো এরা বেশি, লোকাবে ওরা বেশি, মদখোর ওরা বেশি। কথা ঠিক না ভুল? এই যে এক জায়গায় এই দিকে দক্ষিণের দিকে একটা গ্রামে মুসলমান মদ খেয়ে 200 মরে গেছে।
মরেছে না মরেনি? 200। একটা গ্রামে শুধু মুসলমান। সরকার দেখে খুশি হয়ে প্রাইজ দিচ্ছে যে মানুষ এরকম থাকে, দে প্রাইজ দে, 2 লাখ টাকা করে প্রাইজ দিচ্ছে। এই কইছি, হ্যাঁ? ইস, লজ্জা, জাতির লজ্জা। আপনাদের গ্রামে কি বন্ধন ঢুকেছে না বাকি আছে? আছে না? সব জায়গায় ঢুকে দিয়েছে। এবার মরবে, এবার মরবে, রেডি হন। এই বলে যাচ্ছি কোরআন শরীফ।
আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও কলিজার টুকরারা, যুবকেরা, জওয়ানেরা, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। ও ভাবি,
কোরআন যদি মানো, কোরআন যদি সত্য জানো, কথাগুলো মেনে নাও। কোরআন সত্য, কোরআন সত্য, কোরআন সত্য, কোরআন সত্য।
যালিকাল কিতাবু লা রাইবা ফি।
আমার আল্লাহ বলেন, এই কোরআনে এক চুল পরিমাণ মিথ্যা কথা দেওয়া নাই, যতগুলো কথা আছে সবগুলো সত্য কথা। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। সব সত্য না? আমি ক জায়গায় নিঃশ্বাস ফেলেছি দুনিয়ায় যতদিন বেঁচেছিলাম, আল্লাহর কসম লেখা আছে। চালের ভাত, চাল রান্না করে কোন দিন কটা ভাত খেয়েছি লেখা আছে, কটা ভাত, ক থালা না, কটা ভাত খেয়েছি লেখা আছে। পৃথিবী কবার থুতু ফেলেছি লেখা আছে, কত থুতু ঢোক মেরেছি লেখা আছে, পৃথিবী কটা পা ফেলেছি লেখা আছে, আল্লাহর কসম কটা নিঃশ্বাস ফেলেছি লেখা আছে। কিয়ামতের দিনে বিচারের দিন হবে 50,000 বছর। সেই তুলনায় দুনিয়ায় আমরা যদি 60 বছর বাঁচি, 2 মিনিট বাঁচলাম। ক মিনিট? 2 মিনিট। 2 মিনিট কি কি করেছে সব লেখা আছে, সব লেখা।
এরপর আল্লাহ বলেন, ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও ভাবি, তোমার প্রত্যেকটা আমলের ফয়সালা হবে নিয়তের উপরে। ইন্নামাল আমালু বিন্নিয়াত। ঠান্ডা মাথায় তত্ত্ব বোঝেন। ওয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তুমি ক জায়গায় ভিডিও কল করেছো, আল্লাহর কসম লেখা আছে। অডিও কল ক জায়গায় করেছো, আল্লাহর কসম লেখা আছে। শুধু তাই না, জীবনে কত গুনাহ করেছো, কত অন্যায় করেছো, কত মিথ্যা বলেছো, দীঘায় গিয়েছো, বকখালি গিয়েছো, Eco Park, Nicobar, Victoria, Science City সমস্ত জায়গায় গিয়েছো, কি নিয়েতে গিয়েছো, গিয়ে কি কি বলেছো, কি কাজ করেছো, আল্লাহর কসম সব লেখা আছে। কারণ জলে জঙ্গলে পাহাড়ে পর্বতে পৃথিবীর অলিতে গলিতে ইন্নাল্লাহা সামিউম বাসীর, আমার আল্লাহ সিসি বসানো আছে।
দুনিয়ার সিসি এই জলসার মাঠটা ক্যাপচার করতে পারবে, কভার করতে পারবে, কিন্তু আল্লাহর সিসি পুরো পৃথিবী কভার করে। রাতে যেরকম দেখে, দিনে সেরকম দেখে। কথা ঠিক না ভুল? পাহাড়ের তলায় যেরকম দেখে, পাহাড়ের উপরে সেরকম দেখে। তাহলে ওই যে মুরগির গায়ে যেটা হয়, ওটা কি পোকা বলে? চুলচুলে। আচ্ছা, চুলচুলে পোকা আল্লাহ বলছে, আমি বলিনি। চুলচুলে পোকা প্রশান্ত মহাসাগরের তলদেশ দিয়ে যদি হেঁটে যায়, আল্লাহ বলছে ওর পায়ের আওয়াজ আমি শুনতে পাই, কোন জায়গায় যাচ্ছে আমি দেখতে পাই। তাহলে আমরা চুলচুলের চেয়ে ছোট না বড়? তাহলে আমরা কোন জায়গায় ফাঁকি দিতে পারবো কি? লাইন আছে? নেই তো। তাহলে যে যা কিছু করেছি আল্লাহর ক্যামেরায় ধরা আছে না নাই?